সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। গাইসে ভালো, দেখতে ভালো, আরো ভালো তাকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার ঠোঁটে আছে কি মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার ঠোঁটে আছে কি মধু। যখন তখন সে পুইরা মারে, যখন তখন সে জ্বালায় আমারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইসে ভালো, দেখতে ভালো, আরো ভালো তাকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার দিতে গিয়ে ফুলের মালা, বিনিময়ে পেলাম শুধু কাঁটার জ্বালা। পাখিটার দিতে গিয়ে ফুলের মালা, বিনিময়ে পেলাম শুধু কাঁটার জ্বালা। টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইসে ভালো, দেখতে ভালো, আরো ভালো তাকাই তো দারুণ করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বাইনা, এছাড়া তো কারো বাড়ি যেতেই চাই না। পাখিটারে দিতে গিয়ে গানের বাইনা, এছাড়া তো কারো বাড়ি যেতেই চাই না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইসে ভালো, এ দেখতে ভালো, এই গাইসে ভালো, এ দেখতে ভালো, আরো ভালো তাকাই তো কি অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।